এদের জন্য দোয়া করবেন, এরা বুঝে না পৃথিবীটা যে কত নিষ্ঠুর, আখিরাত যে কত কঠিন, এদের কোনো জ্ঞানও নাই। ঠিক না বেঠিক? পৃথিবীতে যেই শাস্তি আপনি কল্পনাও করতে পারেন না, সেই শাস্তি মৃত্যুর পরে রেখেছেন কে? কে রেখেছেন? আল্লাহ বলেছেন, মানুষের এই ব্রেনে দিয়ে তিনি লোহার শিকল ঢুকাবেন, লোহার শিকল মাথা দিয়ে ঢুকিয়ে মলদ্বার দিয়ে বের করবেন। কোন বর্ণনায় এসেছে মুখ দিয়ে ঢুকিয়ে পেটের ভিতর দিয়ে নিয়ে আপনার বাথরুমের রাস্তা দিয়ে ওটা বের করে জাহান্নামীদের সাথে জাহান্নামীর শিকল লাগায় দিবেন। কোন সূরার ভিতরে আল্লাহ এটা বলছেন? সূরা হাক্কার ভিতরে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। ধরো তাদেরকে, খুযুহু, যারা কোরআন মানে নাই, ইসলাম মানে নাই, তাদেরকে ধরো, ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসো, জাহান্নাম উত্তপ্ত করো তাদের জন্য। তারপরে কি করবেন? 70 গজ ফেরেশতাদের হাতের সিলসিলাতিন সাবউনা জিরা, 70 গজ শিকল দিয়ে এদেরকে বাঁধো। কে বলছেন? কথা বলেন না কেন? কে বলছেন? কোরআনের কথায় কোনো সন্দেহ আছে? এরপরে বলেছেন সারাবিল মিন কাতরান, আলকাতরার পোশাক পরিয়ে দেয়া হবে। আলকাতরার পোশাক পরিয়ে শুধু ছাড়া হবে না, বুকের সাথে একটা নীল পাথর দেয়া হবে, পাথরের ভিতরে আগুন ধরিয়ে দেয়া হবে। তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। এই শাস্তিগুলো বহন করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। এই শাস্তির কোনো নজিরও পৃথিবীতে পাওয়া যাবে না। পৃথিবীতে আপনি কারো মুখ দিয়ে শিকল ভরার আগে সে মারা যাবে, ঠিক না বেঠিক? কিন্তু জাহান্নামে কেউ মরবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরাও যাবে না, জীবনও থাকবে না। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন। সেজন্য আখিরাতের চিত্র যদি সামনে রাখেন, দুনিয়ার কোনো হিংসা মনে থাকবে না, ঠিক না বেঠিক? আদর করে ধরতেও পারে না। আমি কিছু আলেমকে আমি ধরি, সবাইকে, কিছু আলেমকে ধরেছি, দেখি চোখে পানি। বললাম, কাঁদো কেন? বলছে, হুজুর, আমরাও তো এক মসলকের, বিভিন্ন মসলক বানিয়ে নিয়েছি, আমাদেরকে কেউ বুকে টানে না, এমনি করে ঠেলে দেয়। বুকে টানবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো মানুষকে কোথায় টানতেন? কোথায়? আব্দুল্লাহ জুলবাদাদাইন একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু, তিনার নাম ছিল আব্দুল উজ্জা। তিনি শুনেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার 6 মাস আগে ওনার আব্বা মারা গেছেন। তিনিও দুনিয়াতে আসার আগে 4 মাস আগে তার আব্বা মারা গেছেন। তিনার মা বললেন, হ্যাঁ আব্দুল উজ্জা, if you want to get tranquility and peace, go to the Muhammad. He was like you. তুমি যদি কখনো শান্তি পেতে চাও, কষ্ট করো না সজীব, লাগবে না। কখনো যদি শান্তি পেতে চাও মুহাম্মাদের কাছে চলে যাবা, তাহলে পিতৃহারার কি যন্ত্রণা, উনি তোমাকে সেই যন্ত্রণা থেকে উদ্ধার করতে পারবেন। সুবহানাল্লাহ। তিনি চলে গেলেন 8 দিন হেঁটে। কয়দিন? মক্কা থেকে মদিনা 8 দিন হেঁটে গেলেন। চাচার কাছে যখন প্রথম রাসূলের কথা নিয়ে গেলেন, 18 বছর বয়স, মায়ের স্মৃতি তার বারবার মনে পড়ছে। মা চলে গেছেন মায়ের বাড়িতে, বাপ তো নাই। চাচার কাছে গিয়ে যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বললেন, চাচা বললেন, take my all belongings off, আমার এক টুকরা কাপড় নিয়ে তুমি মুহাম্মদের কাছে যেতে পারবে না। সাথে সাথে কাপড় খুলে দিলেন, উলঙ্গ অবস্থায় দৌড়ছে আর বলছে, মুহাম্মদ, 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 মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আপনাদের কাঁদে না? কাঁদে তো, না কাঁদলে তো মুমিনই হতে পারবেন না। মদিনার দিকে ঢুকেছেন, মায়ের কথা মনে পড়লো, মায়ের গোত্রের সামনে গিয়ে মা মা করছে। ছেলে যত দূর যত দেরিতেই মাকে ডাকে, দুনিয়ার কেউ না জানলেও ছেলের কণ্ঠ বুঝেন কে? বিদেশে বিরাজ্যে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। একটা সফটওয়্যার থাকে মায়ের ব্রেনে সন্তানের জন্য। সন্তান যেখানেই চিৎকার মারে প্রথম টের পায় মা। 2018 সাল, আমি তখন আমেরিকার ব্রিকলেনে কথা বলছি। হঠাৎ খবর আসলো একটা ছেলে ঘুমের ভিতরে ইন্তেকাল করেছে ফজরে। আমি মাহফিল শেষ করলাম ছেলেটার জন্য দোয়া করে। ওই ছেলের বন্ধু এসে বলছে, যখন ছেলেটা এখানে মারা যায়, নোয়াখালী থেকে তার মা ফোন করেছে ছেলের ফোনে, ধরেছে অন্য ছেলে। মা ফোন ধরে বলছে, আমার ছেলে নাই, আমার ছেলে নাই। এটা বলেই মা অজ্ঞান হয়ে গেছে। যখনই আব্দুল্লাহ তার মাকে ডাকছেন, মা এসে দেখে উলঙ্গ যুবক। জিজ্ঞেস করলো, তুমি কে? মা, আমি আব্দুল উজ্জা। এই অবস্থা তোমার কেন? তুমি বলেছ মুহাম্মদের কাছে যাওয়ার জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদের কথা শুনতেই আমার চাচা আমার সব কাপড় কেড়ে নিয়েছে। মা দুই টুকরা ছেঁড়া কম্বল তাকে দিয়ে দিয়েছে। মায়ের কাছে কিছু নেই, কিছু খাওয়া দিল। মাকে সালাম করে বলল, মা আমি চলে যাই, তোমার সাথে আর দেখা নাও হতে পারে। হাঁটা শুরু করলেন মদিনার দিকে, 450 মাইল। কয়শো মাইল? 8 থেকে 9 দিন, 10 দিন, 12 দিন হেঁটে ক্লান্ত শ্রান্ত সারা শরীরে বালু নিয়ে মসজিদে নববীতে হাজির। রাসূল জোহর পড়ে দেখে এক উস্কো খুস্কো যুবক, রাসূল হাত বাড়িয়ে দিয়েছে, এইভাবে হাত বাড়িয়ে দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু।
আব্দুল উজ্জা গিয়ে রাসূলের বুকে ঢুকেছেন। রাসূল তাকে বুকের সাথে জড়িয়ে দুই চোখের পানি মুছে দিচ্ছেন আর বলছেন, তুমি কে গো? সে বলছে, আমি আব্দুল উজ্জা। রাসূল কথা না বলে তাকে খাওয়ালেন, গোসল করালেন, নিজের লুঙ্গি পরিয়ে দিলেন, নিজের জামা গায়ে দিলেন। জিজ্ঞেস করলেন, এবার বলো তোমার পরিচয়। আব্দুল উজ্জা বলছে, আমি জানি আপনি কে, আপনি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু। কিভাবে বুঝলা? আপনার বুকে মাথা রেখে প্রথম পিতৃত্বের আদর আমি অনুভব করেছি। হৃদয়টা প্রশস্ত করেন। আজকে যদি মুসলমানদের হৃদয় প্রশস্ত হতো, সারা দুনিয়ার মানুষ ইসলামে ঢুকতো, ঠিক না বেঠিক? আপনার প্রতিবেশী হোক হিন্দু, সে আপনার প্রতিবেশী, তার মুখে খাবার দেন, খুশি হবেন কে? আপনার প্রতিবেশী বেনামাজি, তাকে খাবার দেন, তাকে নামাজি বানিয়ে দিবেন কে? আপনি তার গায়ে কাপড় নাই, কাপড় দেন, আপনার উপর খুশি হবেন কে? রাসূল তাকে বললেন না তুমি কালেমা পড়ো সাল্লাল্লাহু। রাসূল তাকে থাকতে দিলেন নিজের ঘরের পাশেই। কিছুদিন পরে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লোকেরা উঠবস করে, আমি এটা করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, এটা করার আগে তোমাকে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিনি এবার পড়ে নিলেন কালেমা, এখন নামাজ পড়ছেন, এত জোরে জোরে জিকির করেন। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ এত জোরে জিকির করে, আমরা নামাজে মনোযোগ দিতে পারি না। রাসূল বললেন, বাধা দিও না, এই কালেমার জন্য এক টুকরা কাপড় মক্কা থেকে নিয়ে আসতে পারে নাই, এত বড় কোরবানি দিয়েছে এই আব্দুল উজ্জা, ওকে বাধা দিও না, যেমনি খুশি তেমনি আল্লাহর জিকির করতে দাও। তবুকের জেহাদের ঘোষণা আসলো, আব্দুল্লাহ এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমার রক্ত যেন আল্লাহ কবুল করে নেয়। রাসূল হাত তুললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বললেন, হে আল্লাহ, আব্দুল্লাহর রক্ত কাফেরের জন্য হারাম করে দিলাম। আব্দুল্লাহ বলছেন, আমি চাইলাম কি, আপনি করলেন কি? রাসূল শাহাদাতের দোয়া করেছো, এখন যদি ঘরে পড়েও মরো তোমাকে শহীদ হিসাবে কবুল করবেন কে? 2-3 দিন যেতে না যেতেই সন্ধ্যার সময় রাসূলের কাছে খবর আসলো আব্দুল্লাহ যুল বাজাদাইনের প্রচন্ড জ্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে যেতে তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। রাসূল তার লাশ ধোয়ালেন, জানাজা পড়ালেন, কবরে নামলেন রাহমাতাল লিল আলামিন। উপর থেকে চারজন খলিফা, অন্যান্য আশারায়ে মুবাশশারা ওনার লাশ রাসূলের হাতে দিচ্ছেন। আলী বলছেন, আব্দুল্লাহর জায়গায় যদি আমি হতাম আমার জীবনটা ধন্য হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ, এই কবরে রাখা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপর খুশি ছিলাম, আপনিও তার উপর খুশি হয়ে যান।
কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, ওরা কোথায় যারা আমার জন্য মানুষকে ভালোবাসতো? তাদেরকে ডেকে ডেকে নিয়ে আল্লাহ আরশের ছায়াতলে ছায়া দিবেন। মানুষকে ভালোবাসলে আপনাকে ভালোবাসবেন কে? ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজ, হৃদয়কে সংকীর্ণ করবেন না, মানুষের মুখে খাবার তুলে দেন। রাসূল নিজে খেতেন কম, মানুষকে খাওয়াতেন বেশি। মদিনার প্রথম খুতবায় চারটা হুকুম করলেন, কয়টা? ইফশাউস সালাম, আত'আমুত তুআম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম, তাদখুলুল জান্নাতা বিসালাম। যাকে চিনো, যাকে চিনো না, সালাম দাও। কি দাও? সালাম দাও। সালাম আছে যেখানে শান্তি আছে। এখন আমেরিকা ইংল্যান্ডে লোকেরা সালাম দেয়, এড্রেস দেখলে। আমি ম্যানহাটনে হাঁটছি, একটা সাদা চামড়ার মেয়ে আমাকে বলছে সালাম আলাইকুম। আমি বললাম আলাইক আলাইকুম। মেয়ে জ্ঞানী, মেয়ে বলছে, hey, you didn't give me proper answer, you didn't give me proper salam too. সে আমাকে বলছে আপনি তো আমাকে সালামের উত্তর ঠিক মতো দিলেন না। আমি বলছি তুমিও তো আমাকে সালাম দিলে না ঠিক মতো, তুমি সালাম আলাইকুম বলছো। Do you know the meaning of সালাম আলাইকুম? সালাম আলাইকুম অর্থ হলো tummy of camel on you, উটের নাড়িগুলি তোমার উপরে পড়বে। এখন মেয়ে বলছে, হ্যাঁ, I didn't know the proper salam, could you teach me proper salam please? ওদের বিনয় দেখেন, ও বলছে আমাকে আপনি সালামটা ভালো করে শিখিয়ে দেন। আমি তাকে শিখালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আমাদের দেশের অধিকাংশ নেতাগুলো সালাম দিতে পারে না, ঠিক কিনা? সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। আমি এক এলাকায় গেলাম, এক নেতা আমাকে হ্যাঁ, আমি নেতার নাম বলবো না, আমি একটু রেস্টে ছিলাম, আমি একটু রেস্টে ছিলাম। এরকম লোক আছে না নাই? আহারে কি পড়ে, এরা নামাজও পড়ে না, কারণ নামাজে মসজিদে গেলেই তো সালাম মুখস্থ হয়। বাংলাদেশের সব মসজিদের সালাম সহি, ঠিক কিনা? নামাজের শেষে আমরা কি দেই? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, পুরাটাই তো দেই, ঠিক না বাটি? সালাম আছে যেখানে রহমত আছে, সালাম আছে যেখানে বরকত আছে। রাসূলের আগে কেউ ওনাকে সালাম দিতে পারতেন? আল্লাহ বলছেন সালাম বেশি করে দাও, জান্নাতে শুধু সালাম শোনা যাবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামা। জান্নাতে কেউ বাজে কথা শুনবে না, বেহুদা কথা শুনবে না, শুনবে শুধু সালাম আর সালাম, সালাম, সালাম। একটা সুন্দর লেখা, লেখককে ধন্যবাদ জানাই, কিন্তু আমরা যখন এটা গাই, এটা গজব হয়ে যায়। সালাম যখন আমি একা গাইব, সালাম, কিন্তু আমার সাথে যদি মেয়ে থাকে, কথা কন না কেন? এপাশে মেয়ে, এপাশে মেয়ে, সামনে হলো হারমোনি, তবলা আছে না নাই? শয়তান কয়, বাজা ভালো কইরা, তোরে বাজায়া জাহান্নামে লইয়া যাবে। ঠিক না বেঠিক? আমার শহীদদের জন্য এমনে গাও, ছোট বাচ্চাদেরকে দিয়ে গাও, শহীদদের উপর আল্লাহর শান্তি নাজিল হয়ে যাবে। সালাম সালাম হাজার সালাম, শহীদ স্মৃতি স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের বিজয় মরণে। আলহামদুলিল্লাহ বলেন। আমরাও শহীদ হতে চাই, কি বলেন? শহীদ হতে চান তো? দেখি কে কে চান, হাত তুলে দেখায় দেন।